কিন্তু তুমি কি একবারও ভাবছো যে এই তিনটা যুবক মোটর সাইকেলে মারা গেল, ওরা তো আর কোনোদিন বাবা প্যান্ট শার্ট পরতে পারল না। যে প্যান্টটা পরিয়া জুতাটা পরিয়া মারা গেছে, ওই জুতোটা শুদ্ধ খুলে রাখে, ভিতরের আন্ডার প্যান্টটা জাঙ্গেটা শুদ্ধ খুলে রাখছে। যেই তিনজন মারা গেছে, যদি ওর শরীরটা অপবিত্র থাকে বাবা, বন্ধু মহলে বসিয়া দেখো মদ খাইয়া শরীরটা অপবিত্র রাখছে, শরীরটা পরিষ্কার করতে পারলো না। এই অবস্থায় কিয়ামতের মাঠে অথবা কবরে যদি যাইয়া দেখে আর জীবনটা এমন অসুন্দর রাখছে, আমার আল্লাহ অসুন্দরকে কোনোদিন জান্নাতে নিয়ে সুন্দর করতে পারে না। এক নম্বরে হলো আমি আল্লাহ, দুই নম্বরে হলো নবী আপনি। যারা আপনারে ভালোবাসবে ইউহিব্বুকুমুল্লাহ, আমারে ভালোবাসা হয়ে যাবে। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনারে যারা ভালোবাসবে আমি মালিক তাদেরকে মাফ করে দিয়া আমার জান্নাতের ফ্ল্যাট তার নামে বরাদ্দ করে দিবা। বাজান এখন দিলটা নরম করবেন, দেখেন এক ফোঁটা পানি আসে কিনা। ও মানিকগঞ্জের সিঙ্গারের ভাইরা, আজকে জানুয়ারি মাসের 3 তারিখ, হইতে পারে আগামী বছর 24 সাল আসার আগে আমার জীবনের সর্বশেষ দিন। এই 2022 সালে কতজনে মারাইছে, কতজনে বাবা হারাইছে। পৃথিবীতে সবচাইতে দামি হলো মা। পৃথিবীতে সবচাইতে দামি হলো বাবা। যুবক ভাইরা, তোমাদের যাদের মা বাবা আছে বুঝবা নাই মা বাবা কি জিনিস। যেদিন এই চাকরানি আর কাজের বুয়াটা ঘরের দিকে চইলা যাবে, সেদিন বুঝবা তোমরা কি হারাইয়া ফেলছ। ওমর রে, তুমি জান্নাতি। হযরত ওমর কান্দের বলে, নবীজি, তাহলে কি আমি আইসাই কি জান্নাতের টিকিট নিলাম? আমার নবী বলে, ওমর রে, তোমাদের চক্ষু নাই, আমার চক্ষু আছে। জিবরাইল আমার সামনে বসা। জিবরাইল আমারে বলছে, আপনার যে আজকে আসবে সেই জান্নাতি। ওমর, তোর দ্বিতীয় নাম্বার চান্স মিলে গেছে, তুই জান্নাতি। বাজান একটু পরেই ঘুরতে ঘুরতে ওসমান গনি, উসমানের ওই কুয়াটার মাঝখানে নবী পারে বসিয়া পাওটা নিচের দিক দিয়ে বসে আছে। আমার নবী বলে দিছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন। আবু মুসা আশআরী বলছে, আবু মুসা, আমি এই কুয়ার পারে ঢুকলাম, বাগানের চারিপাশে তো বেড়া দেয়া, এখনো পর্যন্ত বেড়া দেয়া। তখন ছিল বাবা খেজুরের বাগান দিয়ে বেড়া দেয়া, এখন হলো ওয়াল করে দেয়া। সেই কুয়াটা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বাজানরে নবী আমার কুয়ার মধ্যে পাওটা ঝুলাইয়ে বয়ে রইছে, জিব্রাইল সামনে বয়ে রইছে। নবী আবু মুসা আশআরী বলছে, আমি একটু কুয়ার পারে বসে আরাম করব, কেউ যেন আমার কুয়ার মধ্যে অনুমতি না নিয়ে এই প্রাচীরের মধ্যে না ঢুকে। বাজানদের নবীরে সাহাবীরা এক মিনিট না পাইলে পাগল হয়ে যায়। একটা মিনিট যদি সাহাবীরা না পাইতো মদিনায়, তো নবী কোন ঘরে হইয়া থাকতো, নবীর ঘরের চারিপাশ দিয়ে সাহাবীরা তালাশ করতো, নবী কেন সাইরে চলে গেল।
قل إن كنتم تحبون الله।